আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো এই তো সর্বপ্রথম আপনাদের ভাইয়া এখানে কিছু হচ্ছে ভাজা পোড়া নিয়ে আসছে। তো হচ্ছে পেঁয়াজি, আলুর চপ আর বেগুনি আর মাঠা নিয়ে আসছে। তো এগুলো খাওয়া দিয়ে শুরু করছি ভিডিওটি। তো জীবনে প্রথম কিছু বাজার হাট করলাম আর কি, একাই একাই। এতদিন তো আপনাদের ভাইয়ার সঙ্গে ছিল, আজ পুরো একাই বাজার করলাম। জীবনে চলার পথে অনেক কিছু শিখতে হয়। তো এখানে হচ্ছে আড়ঙ্গের হচ্ছে লিকুইড দুধ নিছি, আর এখানে হচ্ছে টুথপেস্ট একটি, সাবান, আর হচ্ছে ডিপ্লোমা গুঁড়া দুধ, এখানে হচ্ছে পাঁপড়, আর ওই যে পাঁচ কেজি রূপচাঁদা তেল, আর মোজো আর সেভেন আপ, আর এখানে হচ্ছে জুঁই তেল। তো বেলি ফুলে মাখি আর কি, জুঁইটা মাখা হয়নি, তো নিলাম আর কি, কীরকম হয়। আর আপনারা অবশ্যই জানাবেন কোন তেলটা ভালো আর কি মাথায়, কমেন্টে একটু যদি বলতেন ভালো হতো আমার জন্য। প্রচুর চুল উঠতেছে। আর এদিকে হচ্ছে এই তো ভিমবার কিছু, তো এখানে হচ্ছে গুঁড়া সাবান আর ডিটারজেন্ট আর হচ্ছে ভিমবার। আর এদিকে আর অবশ্য স্বপ্নে গেছি জীবনে প্রথম সাহস করে একাই বাজার করতে। স্বপ্নে গেলে তো সব পাওয়া যায়, লম্বা লিস্ট। আর এদিকে হচ্ছে এই তো নুডলস, এটা স্বপ্নের নুডলস হচ্ছে। তো এই নুডলসটা হচ্ছে প্রথমবার নিলাম, কীরকম লাগবে জানি না, যারা খাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মেয়েরা যেহেতু নুডলস খায় এই জন্য আর কি দুই প্যাকেট নেওয়ার। এখানে হচ্ছে চিনি, আপনাদের ভাইয়া কিছু চিনি আনছে। আর এখানে হচ্ছে এটা বেকিং সোডা, যেটা হচ্ছে আমরা ফলমূল আর কি খাইতে ব্যবহার করি, ভিজিয়ে রাখি। মেজিকা নাজার তোমার সঙ্গে গেছে, দুই মামি আর কি বাজার করলাম। তো মেজিকা নিলাম, আমার দুইটা মেয়ের পছন্দ। আর এখানে হচ্ছে আচ্ছা, এখানে হচ্ছে যে নাটি বিস্কিট, নাটিটা আমার পছন্দই, নাটি। তারপর হচ্ছে পটেটা, এগুলো খাই আর কি ভালোই লাগে। তারপর হচ্ছে এই যে টিপ আর the choice, first choice. তো এইগুলো আর কি বিস্কিট আছে বাসায়। আর আর এখানে হচ্ছে এটা হচ্ছে ও দুই প্যাকেট হচ্ছে পাস্তা নেওয়া হয়েছে। পাস্তাটাও মাঝে মধ্যে খাওয়াই, তবে হচ্ছে এটা কি গোল। আর এখানে হচ্ছে পোলার চাল আর হচ্ছে মুসুর ডাল। অবশ্য পোলার চাল আরও আছে, আর একটু লাগতো মুসুর ডাল।
এই তো এইগুলো হচ্ছে আমি আর কি বাজার করছি এই প্রথম। তো কীরকম হলো অবশ্যই আপনারা জানাবেন, আর আপনাদের ভাইয়াও কী কী বাজার করলো এটাও আপনাদের সাথে শেয়ার করব। তো হচ্ছে আমার ননদ আসছিল আর কি বাসায়, এখানে কিছু ফল নিয়ে এসছে। তো এই তো এখানে হচ্ছে কমলা নিয়ে এসছে লিসা আপু। তো এখানে তো কমলা আর হচ্ছে আপেল একই রেখে দিই। তো হচ্ছে লিসা আপু বাসায় আসছিল আমার ননদ। হচ্ছে আমার মেয়ে দুইটা তো অসুস্থ ছিল, এখন আল্লাহর রহমতে একটু ভালো আছে। আপনার ভাইও একটু অসুস্থ। তো এই যে ওর জন্য ফল। আর এদিকে আপনাদের ভাইয়া যে লিচু নিয়ে আসছে, এটা হচ্ছে চায়না থ্রি আর হচ্ছে এটা বেদেনা। দুইটা লিচু নিয়ে আসছে পঞ্চাশটা করে। এই লিচুর সিজনে অবশ্য আমরা প্রতিদিন এই লিচু খাই, একশো টাকার মতো আর কি খাওয়া হয়। তো এই তো লিচু। আর এদিকে আপনাদের ভাইয়াও হচ্ছে ফল নিয়ে আসছে, আপেল, যেহেতু হচ্ছে সকালে আমরা খাই তো লাগে আর কি। তো এই তো আপনাদের ভাইয়াও আর কি আপেল নিয়ে আসছে। এই তো। আর এখানে হচ্ছে আম নিয়ে আসছে আপনাদের ভাইয়া। কি হচ্ছে হাড়িভাঙ্গা, সম্ভবত বুঝতেছি না হাড়িভাঙ্গা হবে না কি, এই যে বুঝতেছি না, হয়তো হাড়িভাঙ্গা না কি বুঝতেছি না। এই তো এখানে আম নিয়ে এসছে। আর এখানে হচ্ছে চালের আটা আর হচ্ছে গোলমরিচ, হুম সব মশলাই নেওয়া হয়েছে। তো গোলমরিচ যেহেতু হচ্ছে গুঁড়া করে নিয়েছি মশলা, গরম মশলা একটু শর্ট পড়ছে আর কি, বেটে নেব এই জন্য আর কি। তো এই তো। আর এখানে যে ডাব দুইটা নিয়ে এসছে, তো একটা এখানে কেটে খেলো, আর হচ্ছে একটা আছে। আর মাঠা নিয়ে আসছিল, আর হচ্ছে ভাজা আইটেম। এই তো বাজার হাট সবগুলো আপনাদের শেয়ার করতেছি। তো এই তো আমাদের সব বাজার ঘাট কীরকম হলো অবশ্যই আপনারা জানাবেন, আর কে কে বাজার করেন এটাও কমেন্টে জানাবেন আর কি। তো আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।